হাব ভাব বেশি বালা না, হেই নাই শুন আয়া হিবিড একটু চালু আছিল, কুলফাল্লা ইন্নাও তাইনা ভইরা দুমে ফু দেওয়া ধরছে। এখন এমনিতেই জিনে কয় উম লতিফের বউ সাহস তো কম না গো, কুলফাল্লা ইন্নাও তাইনা ভইরাতে ফু দেওয়া ধরছো, আজকে গোসল করছিলেন নিষিদ্ধ রাইয়া। এবিটটা হয় মারছে রে, ঠিক হতে তো গোসল করছিলাম না, ঠান্ডা দিন থেকে রোদ উঠছিল না। তখন বেঁকে গেছে, হয় গো বাবি এটা আমার দ্বারা হইতো না, মসজিদের ইমাম সাহেবের দ্বারা ফাটাও। এরা এদিকে ক্ষমাগোস করতে করতে রাত হয়ে গেছে দশটা, কয়টা? শীতের রাত, ইমাম সাহেব সাতটার সময় খাইয়া ঘুমাইছেন, এশার নামাজ পড়ে আটটার ভিতরে ঘুমাই গেছেন কি। এই বেটার ছেলে গিয়া ডাকে ইমাম সাহেবের দরজা খালি খাসা ঘুমটা লাগিয়া আইছে, এর মাঝে গিয়া দরজার মধ্যে তাপায়, হুজুর হুজুর কেডারে, হুজুর আমি আইসলাম আপনারে নিতাম। হুজুরে মনে হচ্ছে মনে হয় ফজরক তুই গেছে, হুজুর এখন তুই আজান দিলা কিতা, তুই আজান দিলা? হুজুর আজান দিতাম না, আম্মায় ফাটাইছেন আপনারা, আমরা বাড়িতে নিতাম। হুজুরে উঠা গরিবা চাইয়া দেখুন রাত বাজে সাড়ে দশটা, এখন কিতা রে খালি সাবানের চান গেল, পুরাটা মাস গেল, তোর মা একদিন দাওয়াত দিল না, আর আই সাড়ে দশটার সময় আমার দরকার পড়তে কিতা? বলে আব্বাই মাতইন না। কিতা বুঝেন না আমার কথা, আব্বাই মাতইন না। তো এই বেটা গেছে, এখন কিতা করবো, ইমামতি তো থাকতেইব না নি, কারণ এই বেটারা আজকের না জিনে ধরছে, পরে ভালো হইলে কইব আমার জিনে ধরছিল আপনারা পাইছি না, আই জিনটেও ছাড়াইছি, এখন আপনারও মসজিদ তো ছাড়াইতাম আইছি। তো ডরে চাকরি খান বাঁচাই পারলে তাইন গেছুন ঠান্ডার মধ্যে কিতা হরবা, গিয়া উঠানো ফাড়া দিতই দিনে কয় উম সাবধান। তাই যখন তারপরও সাহস করে কাছাকাছি গেছেন, যাওয়ার পরে আয়াতুল কুরসি ফুরা ফু দিতে কয়, মানে বুঝাই হইতো না, এটা বড়টা তো হইতো না, হইতো না। যখন ফুফা দিতাছুন উমু উতুতি গুদগুদি ডাকতাছে, কিন্তু কথা আর কয় না। এরকম জিন আছে না, এটা কি বলেন আপনারা, দাঁতে দাঁতে লাগাইয়া দাঁতি লাগাইয়া রাখিয়া দেয়, বুঝেন তো কথাটা, খিলি লাগাইয়া রাখিয়া দেয়, মানে কথা কয় না। তখন আমরা মরিচ দেই, বিভিন্ন তার জ্বালায়া জুলায়া দেই। এই সময় যদি একটা দোয়া আছে, ওই যে রুকিয়ার কিতাবে পাইলাম, এই দোয়াটা পইরা যদি ফু দেন তাহলে যত বড় ঘাট তেরা জিনেই হোক, যারা কথা বলে না, যতই ফু দেন কথা কয় না, এরারা যদি এই সময় এই দোয়াটা পইরা ফু দেন তাইলে কি করে সাথে সাথে কথা বলতে শুরু করে দেয়। সুবহানাল্লাহ। এই দোয়াটা কইতাম নাকি? আযামতু আলাইকুম ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস রাবতান রাবতান মাহলান মাহলান নাশরান নাশরান মাহশারান মাহশারান বিহাক্কি সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। দেখেন আপনারা মোবাইল দিয়ে রেকর্ড করে আবার নি সানবাঙ্গার ফুলের নো কবিরাজিত বই যান কি সাবধান, এটার আগে পরে আরো রুকিয়ার তেত্রিশ আয়াত আয়াত আছে কিনা?
নাই? খালি ইটা হামাইতো না, কিন্তু ইটা পড়লে যদিও মুখস্থ করেন লাভ হবে। এরকম যদি ধরে দিনে কেউ তাইলে কথা বলাইতে পারবেন যে কোত্থেকে আসলো, কেন আসলো, অপরাধটা কি, আপনার সওয়াল জবাব করতে পারবেন। আবারও বলি, আযামতু আলাইকুম ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস রবতান রবতান মাহলান মাহলান নাসরান নাসরান মাহশারান মাহশারান বিহাক্কি সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম। কেন বললাম? এই দোয়ার মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালামের দোহাই দেওয়ার কারণে এখনো জিন জাতিরা মানে। কেন মানে রে? কারণ এক সময় এই জিন জাতির উপর রাজত্ব করেছেন পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম। এই সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব পাওয়ার পরে তো বিশাল সিংহাসন যখন বানাইলেন, এবার আল্লাহকে প্রশ্ন করলেন, মালিক সিংহাসন তো বানানো শেষ হইল রে আল্লাহ, এখন এটা লইয়া যদি এখানেই বইয়া থাকি তাইলে গোটা পৃথিবী আমি কেমনে ভ্রমণ করব? ভ্রমণ যদি না করতে পারি এক প্রান্ত থেকে আরেক প্রান্তের খবর আমি কেমনে রাখব? আল্লাহ বলেন, সুলাইমান টেনশন কইরো না, আমি যেই আল্লাহ তোমাকে সিংহাসন বানানোর পরামর্শ দিয়েছি, এই সিংহাসনের ইঞ্জিনেরও ব্যবস্থা আমি আল্লাহ আগেই করে রেখেছি। কি ইঞ্জিন দিলেন রে ভাই? আল্লাহ তাআলা বাতাসকে সুলাইমান আলাইহিস সালামের বাধ্যগত করে দিলেন। ওরে সুলাইমান, এই বাতাসকে তোমার ইঞ্জিন স্বরূপ বানায় দিলাম, এই বাতাসকে যখন তুমি যেখানে যাইতে চাইবা, ইচ্ছা করা মাত্রই, এরাদা করা মাত্রই, তুমি শুধু সিংহাসনের উপরে বইসা আল্লাহর নাম নিয়ে তুমি শুধু এরাদা করবা, ইচ্ছা করবা, সঙ্গে সঙ্গেই তোমার গন্তব্যে বাতাস পৌঁছায়া দিবে। শায়ের বলেন, এ কোন জাহাজ গাড়ি চলে কলির বিধান, এ কোন জাহাজ গাড়ি চলে কলির বিধান, ওরে বিনা কলে হাওয়ায় চলতো, বিনা কলে হাওয়ায় চলতো, তখতে সুলাইমান আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। ঠিক কিনা? আমাদের ইতিহাস ঐতিহ্য আছে কিনা নাই? তো মানুষ দিকে আমি তো মনে যার কি কিছু দিয়ে আইতো আছে, আর দশটা মিনিট ওয়াজ করে লাইতাম নি, বারোটা তুই গেছে। প্রিয় ভাইয়েরা আমার, যে সময় আপনাদের কষ্ট হইব তখন আমারে কন লাগতো না, হুজুর শেষ করে লাইন। আপনারা শুধু কোমরের বেরিং একটা দু তিনটা মুসর মাসর দিবা, তাই আমি বুঝালাই মধ্যে টাইম শেষ, বুঝছেন? প্রিয় ভাইয়েরা আমার, হযরত সুলাইমান আলাইহিস সালাম এত বিশাল সাম্রাজ্যের অধিকারী হওয়ার পরেও হায়াত পেয়েছিলেন মাত্র তিপ্পান্ন বছর। কয় বছর?
মাত্র তিপ্পান্ন বছর হায়াত পেয়েছিলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। তিপ্পান্ন বছর বয়সে হঠাৎ একদিন মালাকুল মাউত সামনে হাজির হয়ে যায়। মুফাসসিরিনে কেরামগণ লিখেন, ওই সময় বাইতুল মুকাদ্দাসের মধ্যে বড় বড় শক্তিশালী জিনদেরকে দিয়া তিনি কাজ করাইতেছিলেন। ওনার হাতে থাকা লাঠির মধ্যে বড় দিয়া দাঁড়িয়েছিলেন আর ওই শক্তিশালী জিনগুলি কাজ করতেছিল। এমন সময় হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনের শেষ ঘন্টা বেজে উঠল। কোনো আপিল মোশন নাই, একবার বলারও সুযোগ নাই। আজরাইল রে, ও আজরাইল, আমার একটা আমার দুইটা মিনিট সময় দে, শেষবারের মতো আমি আমার সাম্রাজ্যের চাবিটা কাউরে বুঝায় দিয়ে আসি। এই রকম বলার কোনো সুযোগ নাই রে। তামাম পৃথিবীর বাদশাহ হযরত সুলাইমান আলাইহিস সালামের হায়াত যখন ফুরিয়ে গেল, এই দাঁড়ানো অবস্থায় একদিকে কাজ চলতেছে, দাঁড়ানো অবস্থায় মালাকুল মউত উনার রুহটা কবজ করে নিয়ে গেল। জিনেরা পর্যন্ত টের পায় নাই, জিনেরা পর্যন্ত টের পায় নাই। উনি লাঠির মধ্যে ভোট দিয়ে দাঁড়াইয়া আছেন, আর জিনেরা ভাবতেছে তো উনি তো আছেন ওই, আর ওনারে খুবই ভয় পাইতো, খুবই ভয় পাইতো। এই কারণে আইয়া সাইডে যাইয়া জিকাইব দে উনি আতেন নি না নাই, চোখ উল্টে আছে দেখবো, এই সাহস তাদের ছিল না। এই কারণে এই সাহস তাদের না থাকার কারণে তারা কাজ করতেই আছে। আর একটা আরেকটা হয় কিতা রে, আজ তিন চার দিন পারুইয়া যাইতেছে, চাওয়া দেয় না, ফানও দেয় না, হ্যাঁ ছুটিও দেয় না, কিতা ব্যাপার। হঠাৎ তিন চার দিন যাবার পরে দেখা যায় গুণ পুকে উই পোকায় উলু পোকায় এই লাঠির নিচ দিয়া খাইতে খাইতে ভিতরে খাইতে খাইতে কুলকুলা কইরা লাইছে, আর একটা মৃদু বাতাস আসছে। এই বাতাসে সুলাইমান আলাইহিস সালাম জমিনে পড়ে গেলেন। কেন আল্লাহ তাআলা এইভাবে কেন রুহটা কবজ করাইলেন? কারণ ওই সময়ের মানুষের মধ্যে একটা ফিতনা দেখা দিছিল। কি ফিতনা? এরা ভাবতো জিনেরা গায়েব জানে। নাউজুবিল্লাহ। কোন জিনেরা গায়েব জানেনি? জানেনি? জানে না। এই ওয়াজ থেকে আরেকটা বিষয় শিক্ষা নেন, আমাদের মা বোনদের মধ্যে বিরাট শয়তানে লাগাল পাইছে। এরা কিচ্ছু হইলেই যায় কি কবিরাজের দ্বারা গিয়া কয়, বাবা একশো পঁচিশ টাকা লুই আইছি, পাঁচ টাকা বাংলা নাই দিকা তিরিশ টাকা দিছি, পাঁচ টাকা বলন, আপনি একটা আর্জি লইয়া দেখুন আপনার জিনডে জিগাইয়া, আমার ফুয়ায় তিনবার ভিসা জমা দিছে কিন্তু আয় না, পাসপোর্ট জমা দিছে ভিসা আয় না, ইয়ে বিদেশ যাইতো পারবো নি না পারতো না, আপনি ওখান তা হইয়া দিলেই তা। নাউজুবিল্লাহ। কোন জিনে কেমনে হইব? আল্লাহ কুরআন দ্বারা প্রমাণ করছেন জিনে গায়েব জানে না, তারপর ওই বিডি জামাইরে না জিগাইয়া বেটা গেছে খাম ওই শুধুকে গেছি কবিরাজের দ্বারা। নাউজুবিল্লাহ। কোন এরপরে মেয়ের বিয়া হয় না, যায় গিয়া কয় বাজান আপনার জিনটে জিগা দেখুন চাই, কত ফাটি আয় আইয়া কয় সকল তা বুঝে পরে পরে বাড়িত বুঝা জানাইব কইয়া আর ফোন দেয় না, আর ফোন দেয় না, যে সব খানি খাইছইন জামাইর ফাটি হলে, কিন্তু ফিরত তার কোনো খবর দিলা না। আপনি জিগা, আপনি আপনার জিনটে জিগা দেখেন আমার ফুরিলারে কোনো বেড়াই নিবনি, নাউজুবিল্লাহ কর। এটা জিনে কেমনে কইব? কত জিনই রইছে বিয়া করবার বাকি এব, ঠিক কি না? কত দিনই বিয়া করতে পারেন না, তোমার হুরির বিয়ার ব্যবস্থা করে দিব কেমনে? নাউজুবিল্লাহ কর। তো এই সমস্ত বদ আকীদা আমাদের মধ্যে যাদের আছে, কবিরাজদের পেট যারা বর্তাছে, আমরা তাদের কাছ থেকে সতর্ক হওয়ার দরকার আছে কিনা নাই? আমাদের মা বোনদেরকে এই ব্যাপারে সতর্ক করার দরকার আছে কিনা নাই? এই ঘটনা থেকে আমরা কি জানলাম? যে জিনেরা গায়েব জানে, জিনেরা গায়েব জানে না, মনে রাখবেন। কাজেই যেই সমস্ত কবিরাজেরা অগ্রিম খবর কইয়ালায়, এটা বন্ডামি। এটা কি? আরেক যারা বাড়ায় কইলে গুন্ডামি, কিতা শুদ্ধ ভাষা কইলে সন্ডামি। কাজেই এদের থেকে দূরে থাকার দরকার আছে কিনা নাই ভাইয়েরা? এবার দেখেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম তিপ্পান্ন বছর বয়সে ইন্তেকাল করলেন। ভাইয়েরা আমার, বাবারা আমার, এবার আমার মুরব্বী বাবাদেরকে বলতেছি, সুলাইমান আলাইহিস সালাম তামাম পৃথিবীর বাদশা হওয়ার পরেও, ও বারোটা দিয়ে হন হইছে না, আচ্ছা আচ্ছা, প্রিয় ভাইয়েরা আমার, সুলাইমান আলাইহিস সালাম তামাম পৃথিবীর বাদশা হওয়ার পরও হায়াত পেয়েছিলেন তিপ্পান্ন বছর। কয় বছর? তিপ্পান্ন বছর। তামাম পৃথিবীর বাদশা হওয়ার পরেও যদি রে মাত্র তিপ্পান্ন বছর হায়াত পাইলেন, তিপ্পান্ন বছরে পৃথিবী থেকে বিদায় নিলেন, তাইলে আমাদের যাদের চুয়ান্ন বছর হয়ে গেছে অথবা তিপ্পান্ন ওভার হইয়া তেষট্টিতে চলে গেছে, আমরা তো সুলাইমান আলাইহিস সালামের দিক থেকে বয়সে সিনিয়র হয়ে গেছি। এখনো যদি নিজেরে গুছাইতে না পারি, এখনো যদি খালেস তওবা না করতে পারি, এখনো যদি পাপের কাজ ছেড়ে দিতে না পারি, তাইলে এর চেয়ে দুর্ভাগার কে হতে পারে? সময় থাকতে যাদের চুয়ান্ন হয়ে গেছে, মনে করেন আপনি তামাম পৃথিবীর বাদশা সুলাইমান আলাইহিস সালামের চেয়ে এক বছর বেশি পাইছেন, তাইলে খালেস তওবা করার দরকার আছে কিনা নাই বাবা? প্রিয় ভাইয়েরা আমার, এরপরে দ্বিতীয় জন ছিলেন হযরত জুলকারনাইন। নামটা কি? জুলকারনাইন। এই জুলকারনাইনকেও আমার আল্লাহ তামাম পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। খ্রিস্টানেরা, ইহুদিরা হযরত জুলকারনাইনকে আলেকজান্ডার বলে। কি বলে? আলেকজান্ডার বলে। হযরত জুলকারনাইন তামাম পৃথিবীর বাদশাহী পাবার পর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ কেমনে রে মালিক, এই বিশাল সাম্রাজ্য আমি কেমনে কন্ট্রোল করব, কেমনে গো? আমি যদি পৃথিবীর এক প্রান্তে পড়ে থাকি তাইলে অপর প্রান্তের খবর রাখব। আল্লাহ বলেন, ওরে জুলকারনাইন, আমি আল্লাহ তোমার যে রাজত্ব দিয়েছি আমি বুঝেই দিয়েছি, আমি তোমাকে তামাম পৃথিবী কন্ট্রোল করার মতো শক্তি সামর্থ্য দিব।
এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত যুলকারনাইনকে, সুলাইমান আলাইহিস সালামকে তো দিয়েছিলেন সিংহাসন, আর বাতাসকে বানায়া দিয়েছিলেন ইঞ্জিন স্বরূপ। এবার যুলকারনাইনকে কি দিলেন? তাফসিরের মধ্যে এসেছে যুলকারনাইনকে একটা কুদরতি ঘোড়া দান করলেন। কি ঘোড়া? এই ঘোড়াটা এত দ্রুত গতি সম্পন্ন ছিল, প্রতি কদমে বারো হাজার মাইল জায়গা অতিক্রম করত। দেখো বা সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় এটা আমরা টমটমের লাহান। জোরে কান, এক কদমে বারো হাজার মাইল জায়গা যদি অতিক্রম করে, তাইলে এই ঘোড়াটার সাইজ কেমন ছিল এবং এই ঘোড়ার উপরে যিনি সাওয়ার হইতেন তিনি কেমন ছিলেন? আমার এক উস্তাদজি বলছিলেন, উনি একবার যুলকারনাইনের মাজার শরীফ খানা জিয়ারতের সৌভাগ্য হয়েছিল। তিনি মাথার পাগড়ি খুলে মেপে দেখলেন প্রায় চল্লিশ হাত লম্বা মাজার শরীফ। কয় হাত লম্বা? তো চল্লিশ হাত লম্বা যদি মাজার শরীফ খানা হয়, ওনার কবর হয়, তাইলে এর ভিতরে যিনি শায়িত আছেন কমপক্ষে তো বাজান পঁয়ত্রিশ হাত লম্বা, ঠিক কিনা? তখন পঁয়ত্রিশ হাত একটা লম্বা মানুষ, প্রস্থে তো কমপক্ষে পাঁচ হাত, পাঁচ সাত হাত, ঠিক না? এই অনুপাতের আকৃতির আকার আকৃতির গঠনের একটা মানুষ ছিলেন হযরতে যুলকারনাইন। ভাইয়েরা আমার, তামাম পৃথিবীর বাদশা হযরতে যুলকারনাইন জীবনের শেষ ঘন্টা বেজে ওঠার আগে উনি ওসিয়ত করে গিয়েছিলেন, ও আমার উজিরি নাজিরের আরে, তোমাদের কাছে একটা ওসিয়ত করে যাই, শোনো, যখন আমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, আমার ইন্তেকালের পরে যখন তোমরা আমার রাজ দরবার থেকে আমারে বের করে নিবা, আমার দুইটা হাত তোমরা কাফনের কাপড়ের বাহিরে রেখে দিও। লোকেরা জিজ্ঞেস করলো, হুজুর ও জাহাপনা, এটা আবার কেমনে সম্ভব? যদি আমরা এটা পালন করি তাইলে পৃথিবীর মধ্যে একটা ফিতনা দেখা দিবে, অনেকে ভাববে মনে হয় আপনি বাদশা বলে আপনার জন্য এই বিশেষ ব্যবস্থা, এটা কিভাবে সম্ভব, আর কেনই গো আপনি ওসিয়ত করতেছেন? হযরতে যুলকারনাইন ডেকে বলেন, এরে আমার উজিরি নাজিরেরা, ওরে আমার শুভাকাঙ্ক্ষীরা শোনো, আমি পৃথিবীর মধ্যে ফিতনা লাগানোর জন্য আমি এই আদেশ করি নাই, পৃথিবীর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির জন্যই ওসিয়ত আমি করি নাই। কেন করলাম রে? আমার দুইটা হাত যখন কাফনের কাপড়ের বাহিরে রাইখা কবরের দিকে নিয়ে যাইবা, তখন এই পৃথিবীর যত জালিমেরা, অত্যাচারীরা, পাপাচারীরা আছে, এরা দেখে দেখে শিক্ষা নিতে পারবে। যারা ভাইয়ের হক নষ্ট করে, বোনের হক জুড়ে দখল করে, এতিম বাতিজার হক নষ্ট করে, সুদের সঙ্গে ঘুষের সঙ্গে জড়াইয়া সম্পদের পাহাড় গড়তে চায়, এরা শিক্ষা নিতে পারবে। তামাম পৃথিবীর বাদশাহ জুলকারনাইন যদি মরণের সময় খালি হাতে কবরে গেল, তাইলে আমরা জোর জবরদস্তি আর জুলুমতি করে তামাম জীবনে আর কতটুকু সম্পদই কামাইব। যেই তামাম পৃথিবীর বাদশাহ জুলকারনাইন রে, যেই জুলকারনাইনের সৈন্য সামন্তের অভাব ছিল না, টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, ওই সময় উনার সঙ্গে যুদ্ধ করার মতো দ্বিতীয় ব্যক্তি ছিল না। হায় রে হায়, পরাজয় নামে যার ডিকশনারিতে কোনো শব্দ ছিল না, সেই জুলকারনাইন যদি রে পৃথিবী থেকে বিদায়ের সময় খালি হাতে যাওয়া লাগলো, তাইলে আমরা যারা টেম্পোরারি ক্ষমতা পাইয়া বামবামি ডাকতাছি, আমরার অবস্থা কেমন হইব? এরা যেন শিক্ষা নিতে পারে, এই কারণে আমি জুলকারনাইন তোমাদের কাছে এই ওসিয়তটা করে গেলাম। পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন, ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সামারাইজটা হলো হজরতে জুলকারনাইন পৃথিবীতে চিরদিন থাকার সুযোগ পায় নাই। হজরতে পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম তিপ্পান্ন বছরের বেশি পান নাই। নমরুদ জুতার বাড়ি খাইতে খাইতে পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। ল্যাংড়া মশার আক্রমণে আল্লাহ অপদস্থ করে বিদায় করে দিল। এরপরে বখতে নসর অপমানজনকভাবে মাটির নিচে দাবিত হয়ে মারা গেল। এইভাবে পৃথিবীর যত প্রভাবশালী কারুন থেকে নিয়া, বখতে নসর থেকে নিয়া, নমরুদ থেকে নিয়া, আবু জাহেল পর্যন্ত বর্তমানেও যারা আছে এরা সবার উদ্দেশ্যে এই জন্য আল্লাহ তাআলা এই নিদর্শনগুলি রাখছেন। পৃথিবীবাসীরা রে দেখো, তোমরা আর কতটুকুই ক্ষমতা পেয়েছ। তামাম পৃথিবীর বাদশাহী আমি আল্লাহ যাদেরকে দিয়েছিলাম, এরাও তো চিরদিন পৃথিবীতে থাকার সুযোগ পায় না, ঠিক কিনা? শায়ের বলেন, খুজা কারুন খুজা ফিরাউন খুজা নমরুদ সুদহামান, খুজা শওকাত আজ শাহ, খুজা শওকাত আজ শাহ, খুজা তখ্ত সুলাইমান। আল্লাহুম্মা সাল্লি।
বন্ধ দশটা পর্যন্ত চালাই দিয়ান, দশ বারো দশ মিনিট পর্যন্ত, বারোটা দশ।
আচ্ছা, ওয়ালা আলি। আমি একটু পানি খাইবো আর কি, এটা একটু শোনা। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি।
যাকে দেখো কবর মে সুরত কি আজ বাহার, যাকে দেখো কবর মে সুরত কি আজ বাহার। এর অর্থটাও কুয়ালাই শায়ের বলতেছেন, যাকে দেখো, যাইয়া দেখো কবর রুমে, কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখো, সুরতু কি আজবাহার, তাদের সুরত কেমন। যারা এই পৃথিবীর মধ্যে প্রভাবশালী ছিল, প্রতাপশালী ছিল, যারা লক্ষ টাকার দামের পোশাক পরিধান করত, জৈতুনের তেল যারা ব্যবহার করত, সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত যারা জিম করত, যাকে দেখো কবর মে সুরত কি আজ বাহার, तन बदन सब कुल गई है, तन बदन सब कुल गई है, शक्ल सूरत क्या हुई। अल्लाहुम्मा सय्यिदिना मौलाना ওয়া আলা আলি মাওলানা। প্রিয় ভাইরা আমার, তাইলে এই পৃথিবী থেকে যেহেতু চলেই যেতে হবে, এই যে আজকে মুর্দেগানদের উদ্দেশ্যে কবরবাসীদের স্মরণে মাহফিলের আয়োজন করা হয়েছে, যাদের স্মরণে এই মাহফিলের আয়োজন করা হয়েছে, আজ থেকে এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, এক যুগ আগে এই পৃথিবীর মধ্যে তারা ছিল কিনা? হায়রে, সময়ের পরিবর্তে আজ তারা কোথায়? ভাঙ্গা কবরের মধ্যে পড়ে আছে। মাসের পর মাস যায়, বছরের পর বছরে যায়, শবে বরাত যায়, শবে কদরে যায়, শবে মেরাজ যায়, শবে বরাতের মতো পবিত্র রজনীগুলি চলে যায়, দুই ঈদের রাত যায়, দিন যায়, তাদের কবরগুলি আজকে আর কেউ জিয়ারত করে না। প্রতাপশালী প্রভাবশালী যেই ব্যক্তিগুলোর সামনে দেখলে মানুষ ভয়ে সালাম দিত, এই মানুষগুলিও কবরে পড়ে আছে। কবরের উপরে মানুষ যায় গরু ছাগল ডিগরা দেয়, গরু ছাগলে ঘাস খায়, কিন্তু কবর থেকে আজকে আর তাড়াইবার মতো তাদের কোনো শক্তি আর কান। জীবনের মালায় মনির হেলায় গেথেছি নু যত ফুল, কবরে এসে দেখি যে হায়, কবরে এসে দেখি যে হায়, যাহা করেছি সবই ভুল। ঠিক কিনা? তাইলে ওই কবরে যাবার আগেই নিজের সংশোধন করার দরকার আছে কিনা নাই? এক যুবক ভাইয়েরা, আজকের এই মাহফিলের সামারিসটা হলো, আমার এই আলোচনার সামারাইজটা সারাংশটা হলো, সবাইকে পৃথিবীতে থেকে চলে যেতে হবে। এই পৃথিবী থেকে সবাইকে একদিন নির্দিষ্ট একটা সময় শেষে চলে যাওয়া লাগবে, লাগবে কিনা? ভাইয়েরা রে, যাবার আগে নিজের সংশোধন করে হেদায়েতের পথে এসে খালেস তওবা করে ইমানের উপর থেকে বিদায় নেওয়ার দরকার আছে কিনা নাই? এত সুযোগ, এত সুবিধা, এত সুযোগ, এত সুবিধা, এত নাজ নিয়ামত ভোগ করার পরেও মানুষ ফজরের নামাজ পড়ে না, কিন্তু ঘুম থেকে দশটায় উইটা দেখে টেবিলের সামনে নাস্তা রেডি। আল্লাহ রিজিক বন্ধ করে না, তওবার সুযোগ দেয় যদি রে বান্দাটা ফিরে আসে। আল্লাহ যেহেতু সুযোগ দেয়, তাইলে ওই সুযোগগুলি কাজে লাগানোর দরকার আছে কিনা নাই? জোরে কোন দরকার আছে কিনা নাই? আর যদি কেউ এই আলোচনাগুলি শোনার পরেও, কবরের আযাবের কথা শোনার পরেও, মৃত্যুর বিষয়ে শিওর হওয়ার পরেও, আলেমদের মুখ থেকে শোনার পরে, নবীগণের বাণী শোনার পরে, কোরআনের বাণী হাদিসের বাণী শোনার পরে, আউলিয়া কেরামগণের মুখ থেকে মূল্যবান বাণীগুলি শোনার পরও যদি নিজের সংশোধন না করে, নাফরমান হইয়া যদি কবরে যায়, তাইলে তাদের পরিণতি কেমন হবে? এই সম্পর্কে তাফসিরে রুহুল মাআনির অষ্টম খণ্ডের মধ্যে একটা ঘটনা আসছে, এটা কইয়া আলোচনা শেষ করে দিব ইনশাল্লাহ। কইয়া লইতাম নি? তাফসিরে রুহুল মাআনির অষ্টম খণ্ডের মধ্যে এসেছে, দুনিয়ার মানুষের আরে এই পৃথিবী থেকে যদি কোনো বান্দা বিপদে পড়ে, মুসিবতে পড়ে, আল্লাহকে একবার ডাক দেয়, রাব্বুল আলামিন তার একবার ডাকের সত্তর বার জবাব দেয়। জোরে কান সুবহানাল্লাহ। কয়বার কয়বার জবাব দেয়? সত্তর বার। এই সুযোগ যদি আমরা কাজে না লাগাইয়া অবহেলা কইরা আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ কইরা যদি আমরা এই দুনিয়া থেকে বিদায় হই, নাফরমান হইয়া, বেঈমান হইয়া, কুফরি কইরা, শিরিক কইরা আমরা যদি এই কবরে পাড়ি জমাই, তাহলে কবর তো জাহান্নামের টুকরা হবেই, আর হাসরের ময়দানের চূড়ান্ত ফায়সালা শেষে বিচারের দিনের চূড়ান্ত ফায়সালা হবে জাহান্নাম। আর জাহান্নামে যাবার পরে এই নাফরমানগুলির অবস্থা কেমন হবে এই সম্পর্কে এই তাফসির রুহুল মাআনির অষ্টম খণ্ডের মধ্যে একটা ঘটনা আসছে, এটা কই আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। রুহুল মাআনির প্রণেতা লিখেন, এই নাফরমানগুলিদেরকে হাসরের ময়দানে যখন উঠানো হবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দেওয়ার পরে এরা যখন যাইয়া হাসরের ময়দানের মধ্যে সমবেত হবে, জান্নাতীরা আর জাহান্নামীরা নেককার বদকার যখন এক জায়গায় যাইয়া দাঁড়ায় যাবে, এই সময় একজন ঘোষক রাগান্বিত হইয়া একটা ঘোষণা দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এ গুনাহগারেরা, এরা নাফরমানিরা, এ বদকারেরা রে, তোমরা নেককার পরহেজগার মুত্তাকি ইমানদার বান্দাদের কাছ থেকে পৃথক হয়ে যাও। যখন এই ঘোষণা দেওয়া হবে রে, সমস্ত হাসরবাসী তরতর করে কাঁপতে থাকবে, না জানি রে কার উপরে এই ঘোষণাটা আরোপিত হয়ে যায়, পতিত হয়ে যায়, ভয়ে তরতর করে কাঁপতে থাকবে। এরপরে জান্নাতি বান্দাগুলির আলাদা করা হবে, জাহান্নামীদেরকে আলাদা করা হবে। জাহান্নামীদেরকে আলাদা করার পর যাদের চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে জাহান্নাম, এই সময় আল্লাহ তাআলা ঘোষণা দিবেন ফেরেশতাদেরকে, রে ফেরেশতারা আর দেরি কেন রে ফেরেশতারা, ইনতালিকু বিআবদি ইলান নার, ওরে আমার ফেরেশতারা আর দেরি কেন, এই জাহান্নামীগুলিরে নাফরমানগুলিরে এদের চিরস্থায়ী ঠিকানা জাহান্নামে নিয়ে যাও, টেনে হিসড়ে নিয়ে যাও। নাউযুবিল্লাহ। ফেরেশতারা হুকুম পাইয়া টেনে হিসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এরা আর কোনো কথা বলার সুযোগ থাকবে না রে। জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে উপরের ডাকনাটা লাগায়া দেওয়া হবে, যেন এদের আর্তনাদ আল্লাহর দরবারে আর না পৌঁছায়, ডাকনা লাগায়া দেওয়া হবে। এরা আযাবের পর আযাব জাহান্নামের মধ্যে ভোগ করতে থাকবে, কিন্তু এদের মরণ হবে না। কি হবে না? জান্নাতে যারা যাবে তাদেরও আর মরণ হবে না, জাহান্নামে যারা যাবে তাদেরও আর মরণ হবে না। একের পর এক যখন আযাব ভোগ করতে থাকবে, আযাব ভোগ করতে করতে এক পর্যায়ে তাদের পেটের মধ্যে খিদা লেগে যাবে। খিদাটাও কিন্তু একটা যন্ত্রণা, একটা শাস্তি, ঠিক কিনা? রমজান মাস জোহরের পরে বোঝা যায় কিছু সময় না খায়া থাকলে কি হয়। হায় রে হায়, ওই সময় যখন মাসের পর মাস সরে যাক চলে যাবে, শুধু শাস্তি আর শাস্তি চলতে থাকবে, খাবার দাবার নাই। এমত অবস্থায় জাহান্নামীগুলা ডেকে ডেকে বলবে, ও মালিক, জাহান্নামের আযাব আর কতকাল এইভাবে সইব রে আল্লাহ, পেটেও তো বড় খিদার যন্ত্রণা, একটু খাবারের ব্যবস্থা করে দিতে পারবানি গো আল্লাহ। এমন সময় জাহান্নামের দায়িত্বরত ফেরেশতাগুলি একটা ফল আইনা দিবে। ফলটা দেখতে বড় চমৎকার হবে, এরা মনে মনে ভাববে মনে হয় দুনিয়ার সুমিষ্ট ফল হবে। হা যখন করবে রে, সঙ্গে সঙ্গে জাহান্নামের দায়িত্বরত ফেরেশতাগুলি ফলটা মুখের মধ্যে ছেড়ে দিবে। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ বলেন, লা আকিলুনা শাজারিম মিন জাক্কুম। আল্লাহু আকবার। এই জাক্কুম ফলটা যখন ছেড়ে দেওয়া হবে, এমনিতেই দেখা যাবে এই বিষাক্ত আর কাঁটাযুক্ত ফলটা ওই বান্দাদের কণ্ঠনালীর মধ্যখানে যাইয়া আটকা পড়ে যাবে। এই দিকেও আসবে না, ওই দিকেও যাবে না। এই অবস্থায় যন্ত্রণায় চটপট করতে থাকবে। মনে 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 ভাববে, আল্লাহ যদি রে মালিক জানতাম এত কষ্টদায়ক এই ফলটা হবে, তাইলে তোমার কাছে কোনো খাবার চাইতাম না রে মালিক। এই বইলা কাঁদবে আর ইতিমধ্যেই স্মরণ হয়ে যাবে দুনিয়ার মধ্যে গলার মধ্যে কোনো কিছু আটকা পড়লে সঙ্গে সঙ্গে পানি খাইলেই চইলা যাইতো, ঠিক কিনা? এই কথা যখন স্মরণ হবে, আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, মালিক একটু পানির ব্যবস্থা করে দিবানি গো আল্লাহ, এই কাঁটাযুক্ত জাহান্নামের এই জাক্কুম ফল তো গলার মধ্যখানে আটকা পড়ে গেছে, একটু পানি দিবানি। এই বইলা যখন ডাকতে থাকবে, এমত অবস্থায় জাহান্নামের নির্ধারিত ফেরেশতারা জাহান্নামের একটা উত্তপ্ত গরম পেয়ালা দিয়া জাহান্নামীদের গলিত রক্ত আর পুজ একটা পেয়ালার মধ্যে করে নিয়ে আসবে। আইনা বলবে, রে না ফরমানেরা, হা করো, তোমাদের জন্য পানি নিয়ে এসেছি। যেই মাত্র দুনিয়ার মিঠা নদীর পানি ভেবে যখন হা করবে রে, সঙ্গে সঙ্গে পানিটা ঢেলে দেওয়া হবে। পানি ডালতে দেরি হবে রে, পয়গাম্বর বলেন, ওই সময় ওই নাফরমানদের পেটের নারী বুড়ি পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এই আযাব সইতে না পেরে কাঁদবে আর ডাকবে, মালিক যদি জানতাম গো আল্লাহ এত কষ্টদায়ক যন্ত্রণাদায়ক উত্তপ্ত গরম।